একশো বাহাত্তর কিলোমিটার সীমান্ত এলাকা রয়েছে মালদা জেলায়, তার মধ্যে রয়েছে প্রায় বত্রিশ কিলোমিটার নদীপথ। মালদায় ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় আঠারো কিলোমিটার নেই কোনো কাঁটা তার। বাংলাদেশের এই সীমান্ত পথ ব্যবহার করে ভারতের ভুখন্ডে নাশকতা করতে পারে পাকিস্তান, এমনই আশঙ্কায় আতঙ্কিত মালদাবাসী। মালদার মহদীপুর, আদমপুর, মুসলিমপুর, কেষ্টপুর সহ একাধিক ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে বিএসএফ জওয়ান। এছাড়াও এসব সীমান্ত এলাকায় অতিরিক্ত বিএসএফ মোতায়েন করা হয়েছে, করা হয়েছে হাই অ্যালার্ট জারি, বাড়ানো হয়েছে বাড়তি নজরদারি।
হ্যাঁ, আমরা তো যথেষ্ট আতঙ্কে আছি, কেন কয়েকদিন আগে একটা বর্ডারে একটা বড় দুর্ঘটনা ঘটলো, জঙ্গি আক্রমণ, এতজন মানুষ মারা গেল। আর আমরা বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ, মালদা জেলার মানুষ, আমরা একদম বাংলাদেশ বর্ডার সংলগ্ন আছি এবং পাকিস্তান বাংলাদেশের করিডর ব্যবহার করার সম্ভাবনা প্রবল। হ্যাঁ, চীনও তাকে সমর্থন করছে। সেই ক্ষেত্রে আমরা যারা মালদার মানুষ, আমাদের আমরা কিন্তু প্রচণ্ড আতঙ্কে আছি, কেন বাংলাদেশ সংলগ্ন হচ্ছে আমাদের জেলা, আমাদের জেলা থেকে বাংলাদেশ এত কাছে যে বাংলাদেশের যদি স্পেসটা ব্যবহার করে তাহলে এখানে আমরা মালদার মানুষ খুব আমরা খুবই আতঙ্কে থাকব এবং খুব বিপদের সম্ভাবনা থাকবে।
কী ধরনের কী ধরনেরভাবে এখানে নিরাপত্তা রয়েছে, বিএসএফ রয়েছে, তারপরে এই আশঙ্কার কথা বা আতঙ্কের কথা ভাবছেন কেন?
আমরা এই কারণে ভাবছি যে ওখানেও তো সমস্ত ইন্টেলিজেন্স ফেল করেছে কাশ্মীরের, এবং ওখানেও তো এত সেনা, হ্যাঁ, তারপরেও তো যেভাবে ছাব্বিশ জন মারা গেল, তাতে শুধুমাত্র বিএসএফের দ্বারা না, এখান থেকে বাংলাদেশ থেকে জঙ্গি আমাদের এখানে একটা প্রবেশ করার সম্ভাবনা প্রবল থেকেই যায়। কেন জঙ্গিদের তো কোনো রকম ইয়ে হয় না, তারা যে কোনো উপায়ে তারা প্রবেশ করে। সেক্ষেত্রে আমরা মালদার মানুষ, আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে আছি যে আগামী দিনে এই ধরনের নাশকতা হলে আমাদের জেলার মানুষের পক্ষে খুব বিপদ হবে। এই জন্যই আমরা খুব চিন্তিত যে ভারত আর পাকিস্তান যদি যুদ্ধ লাগে, সেক্ষেত্রে বাংলাদেশের করিডর ব্যবহার হতে গেলে আমাদের জেলা এত কাছাকাছি আমরা থাকি, সেক্ষেত্রে জঙ্গিরা আমাদের জেলাতে প্রবেশ করার সম্ভাবনা প্রবল। সেই জন্যই আমরা খুব টেনশনে আছি।
কি দাবি করছেন আপনারা?
আমরা চাইছি যে বিএসএফের ফোর্স, বর্ডার সিকিউরিটি ফোর্স আমাদের জেলা সংলগ্ন বাংলাদেশ বর্ডারে আরও বেশি বেশি করে যেন এখন ওরা প্রোভাইড করে। এরা যদি অতিরিক্ত পরিমাণ না প্রোভাইড করা যায় তাহলে চার সাইডটাই মালদা জেলার আমাদের বাংলাদেশ সংলগ্ন আছে। অতএব সেই ক্ষেত্রে আমাদের এদিকে মহদীপুর সংলগ্ন, ওদিকে পাকুয়া বামনগোলা ওই লাইনটাতে, হ্যাঁ, এই দুটো সাইডে আমরা পুরোপুরি একদম হ্যাঁ ওরা ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে যদি বর্ডার সিকিউরিটি ফোর্স এবং আরও আদার্স যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স আছে সেগুলো যদি আরও বেশি বেশি করে প্রোভাইড করে তাহলেই একমাত্র আমরা নিশ্চিন্ত মনে থাকতে পারবো, না হলে বিপদ আসার সম্ভাবনা প্রবল আছে।
আমাদের আমাদের যেমন বাড়ি গ্রামে এবং আমরা এই বর্ডারের সাইডেই থাকি, এইসব ব্যাপার নিয়ে আমরা প্রচণ্ড আতঙ্কের মধ্যেই আছি। তো আমি বলতে চাই যে এই যে আমাদের উত্তর পূর্ব দিকটা যে দখল করে নেওয়ার কথাবার্তা চীন এবং বাংলাদেশ বলছে, তার জন্য আমাদের বর্ডারে সিকিউরিটি বিশেষ করে মোতায়েন করা উচিত এবং প্রশাসনকে দেখা উচিত যে যাতে আমরা সুরক্ষিত থাকতে পারি। এবং এই ব্যাপারটা নিয়ে আমরা খুব ভয়ের মধ্যেই আছি, যাতে আমরা সুরক্ষিত থাকতে পারি এই ব্যাপারটা প্রশাসনে যেমন দেখা উচিত, তেমন প্রশাসনকে আরেকটু ভাবা উচিত যে আমাদের দেশের জায়গা কেউ নিয়ে নেবে এরকম হুমকি দিচ্ছে, এটা তো মানে শুনে থাকা যায় না। এটা একটা মানে নিজেদের মধ্যে আলোচনা করে বা মিটিং করে যে বড় বড় মাথা যারা আছে তারা ভালো করে বৈঠক করে যাতে এটা সুব্যবস্থা হয় এবং সুস্থভাবে আমরা দেশের মধ্যে নাগরিক হিসাবে থাকতে পারি, গ্রামে বাস করতে পারি এবং সচলভাবে চলতে পারি, সেই দিকটা প্রশাসন দেখলে আমি খুব খুশি হব।
যেহেতু আমার বাড়ি আদমপুর বর্ডার লাগোয়া একদম, তো আমরা এটাই আমার প্রশাসনের কাছে আবেদন, যদি প্রশাসন যদি বিএসএফ ফোর্স যদি সিকিউরিটি কিছুটা বাড়ায়, আরও যে পরিমাণে এখন ডিউটি করছে আরও যদি বাড়ায়, তাহলে আমাদের মানে আমরা একটু এখন আতঙ্কে আতঙ্কে আছি, যে কোনো সময় বাংলাদেশ চাইবে যুদ্ধ করে দখল করার চেষ্টা করবে। তো যাতে যুদ্ধ না লাগে সেই সিকিউরিটিতে আমরা যাতে থাকতে পারি ভালোভাবে, সেইভাবে জন্য সে যদি প্রশাসন যদি বর্ডার সিকিউরিটি ফোর্স যদি কিছুটা বাড়ায় তাহলে আমাদের কিছুটা ভয় দূর হবে।
এলাকায় কি বিএসএফ যাচ্ছে?
হ্যাঁ, এই এলাকায় বিএসএফ টহলদারি করছে, তাদের যথেষ্ট তৎপরতায় আছে, সে সর্বক্ষণ নজরে রাখছে, দেখছে।
Malda Today.